আজকে একটা বিশেষ অনুভূতি নিয়ে কথা বলবো, মহাবিশ্বের ভাষা। মহাবিশ্ব কিভাবে আমাদের সাথে সংযোগ স্থাপন করে আমরা অনেকে বুঝতে পারি, অনেকে বুঝতে পারি না। এবার আমরা যারা বুঝতে পারি না তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা মহাবিশ্বের ভাষা বুঝতে পারেন তারাও এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে মহাবিশ্বের সাথে আপনার সংযোগ কিভাবে আরও গভীর করা যায় সেই বিষয়েও কথা বলা হবে। এই বিষয়টি আমি বহুদিন যাবৎ বিশ্বাস করে এসেছি, এখনও করছি। আমি এখন এটা প্র্যাকটিস করি। এই স্ক্রিপ্টটি লিখতে গিয়ে আমি আরও নতুন নতুন অভিজ্ঞতা পেয়েছি, আরও নতুন কিছু শিখতে পেরেছি যেগুলো আমার সাথে ঘটেছে কিন্তু আমি ভাবিনি কখনো। যদি আমি বিষয়টি বুঝতে পারতাম তাহলে হয়তো আমার আরও ভালো হতো। আজকের এই ভিডিওটি এই কারণেই তৈরি করা, যারা জানেন মহাবিশ্বের ভাষা বা মহাবিশ্বের সংকেত তাদেরও উপকারে লাগবে, যারা এখনও বুঝতে পারেন না মহাবিশ্বের ভাষা, মহাবিশ্বের সংকেত, তাদের তো উপকারে লাগবেই। মহাবিশ্ব, universe আমাদের সাথে সংযোগ স্থাপন করতে চাইছে, আমাদের কিছু বলতে চাইছে। আপনি কি কখনো অনুভব করেছেন যে জীবনে কোনো কিছু এলোমেলো নয়, কি যেন এক অদৃশ্য শক্তি পথ দেখাচ্ছে? এই শক্তি হলো মহাবিশ্বের শক্তি, ইউনিভার্সের সংকেত। আজ আমরা জানব ইউনিভার্সের এই সংকেতগুলো কিভাবে চিনব। পার্ট এক, মহাবিশ্বের সংকেত চেনার উপায়। সংকেত এক, বারবার একই বিষয়ের পুনরাবৃত্তি। যখন একই শব্দ, একই সংখ্যা, একই পরিস্থিতি আপনার জীবনে বারবার আসে, স্টপ, একটু থেমে যান, একটু থামুন, মনোযোগ দিন। যেমন তিনজন আলাদা ব্যক্তি একই সপ্তাহের মধ্যে একটি বইয়ের কথা আপনাকে বলছে বা একটি বই আপনাকে পড়তে বলছে, ঠিক আছে, কিন্তু তারপরে আপনি কোনো একটা মুভি দেখলেন বা কোনো একটা সিরিয়াল দেখলেন, কোথাও কোনো ম্যাগাজিনে, কোনো পেপারে সেই একই বইয়ের নাম পেলেন। এটা কিন্তু কোইন্সিডেন্স নয়, এটা ডিরেকশন। এই মহাবিশ্ব আপনাকে সংকেত দিচ্ছে। সংকেত দুই, অস্বাভাবিক শান্তির অনুভূতি। ধরুন কোনো একটি কাজ আপনি করবেন, যদিও কাজটি খুব কঠিন মনে হচ্ছে আপনার কাছে, তারপরেও আপনি মনের মধ্যে এক অস্বাভাবিক শান্তি অনুভব করছেন। মহাবিশ্ব আপনাকে বলছে যে এগিয়ে যাও, এটা তোমারই জন্য। সংকেত তিন, দরজা বন্ধ হওয়া মানে নতুন দরজা খোলা। চাকরি হারালেন, আপনার প্রিয়জন আপনাকে ছেড়ে চলে গেছে, মানে সম্পর্ক শেষ, খুব বাজে সিচুয়েশনে পড়ে গেছেন, যাই করতে যাচ্ছেন হচ্ছে না, স্টপ। universe আপনাকে সিগন্যাল দিচ্ছে, এটা তোমার জন্য নয়, তোমার জন্য আরও বেটার কিছু অপেক্ষা করে আছে। পার্ট দুই, গভীর সংযোগের লক্ষণ। সংকেত চার, সিনক্রোনিসিটি বা অর্থপূর্ণ কাকতালীয়তা। আপনি কোনো বন্ধুর কথা ভাবছেন, হঠাৎ করে ফোন বেজে উঠল, ফোনে তার নাম বা তার ফোন। একটা প্রশ্নের উত্তর খুঁজছিলেন, একটা এলোমেলো বই ওপেন করলেন আর সেই প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। এগুলো কিন্তু শুধু কাকতালীয় নয়, এগুলো মহাবিশ্বের ভাষা যা আপনাকে বুঝতে হবে। সংকেত পাঁচ, শরীরের সংকেত। এটা খুব ইন্টারেস্টিং। শরীর কখনো মিথ্যা বলে না, শরীর ঠিক সংকেত দেয়। আপনি একটা ভুল মানুষের সাথে কথা বলতে যাচ্ছেন বা কথা বলছেন, হঠাৎ করে আপনার পেটটা মোচড় মারল, মানে কোনো একটা সিদ্ধান্ত নিলেন, আপনার বুকটা হালকা হয়ে গেল। এই ইনটিউশন হলো মহাবিশ্বের সাথে আপনার প্রাচীন যোগাযোগ মাধ্যম। সংকেত ছয়, স্বপ্ন ও প্রতীক। আপনার কোনো সমস্যা হচ্ছে, আপনার কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন, বারবার একই ধরনের স্বপ্ন দেখা, প্রজাপতি, পাখি, রংধনু দেখা, যখন আপনার মধ্যে কোনো প্রশ্ন থাকে, এগুলো শুধু আকস্মিক ঘটনা নয়, এগুলো মহাবিশ্বের ভাষা, এগুলি হলো প্রকৃতির চিহ্ন। ধরুন আপনার কোনো মনের মধ্যে প্রশ্ন আছে, আপনি প্রজাপতি দেখলেন, তার মানে কি? ট্রান্সফরমেশন। আপনি কোনো পাখি দেখলেন বা কোনো পাখি আপনার কাছে চলে আসলো, তার মানে কি? Freedom, new perspective. রংধনু দেখলেন, তার মানে কি? হোপ এবং প্রমিস। এগুলো শুধু কোইন্সিডেন্স নয় বন্ধু, এগুলো প্রকৃতি, এই মহাবিশ্ব আপনাকে সিগন্যাল দিচ্ছে, আপনাকে বোঝানোর চেষ্টা করছে যে এগিয়ে যাও। মহাবিশ্ব সিম্বলসে কথা বলে, আপনাকে শুধু নোটিস করতে হবে। সংকেত সাত, মানুষের আকস্মিক আগমন। যখন আপনার কাউকে খুব প্রয়োজন, হঠাৎ করে আপনার কোনো একজন শুভাকাঙ্ক্ষীর আগমন ঘটে গেল বা আপনার প্রিয় বন্ধুর আগমন ঘটে গেল। আপনার খুব একা লাগছে, হঠাৎ করে আপনার পুরনো বন্ধু এসে হাজির। এগুলো শুধু কোইন্সিডেন্স নয়, মহাবিশ্ব মানুষের মাধ্যমে কথা বলে। পার্ট থ্রি, কিভাবে এই সংযোগ বাড়াবেন, কিভাবে এই সংযোগ শক্তিশালী করবেন, এটা খুবই ইন্টারেস্টিং, আমার খুব ভালো লেগেছে লিখতে গিয়ে এটা। পদ্ধতি এক, নিস্তব্ধতা অনুশীলন করুন। প্রতিদিন প্রতিদিন পাঁচ মিনিট করে নিজের শ্বাস শুনুন।
পাঁচ মিনিট। এখানে না থাকবে আপনার কোনো সোশ্যাল মিডিয়া, না থাকবে আপনার কোনো বন্ধুবান্ধব, না থাকবে আপনার কোনো মোবাইল ফোন, কিছু থাকবে না। শুধু আপনি থাকবেন, আপনার শ্বাস থাকবে, মহাবিশ্বের ভাষা থাকবে। যখন আপনি এই নিস্তব্ধতাকে অনুশীলন করতে পারবেন, ফিল করতে পারবেন, I think মহাবিশ্বের ভাষা, মহাবিশ্বের ফিসফিসানির আওয়াজ আপনি শুনতে পাবেন। কিন্তু আপনাকে এমনভাবে এই সাগরে ডুব দিতে হবে, পুরো গা ডুবিয়ে দিতে হবে। পুরো গা ডুবিয়ে দিলেই কিন্তু আপনি রিল্যাক্স হয়ে যাবেন। পদ্ধতি দুই, এটা আরও ইন্টারেস্টিং। মহাবিশ্বকে কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন মহাবিশ্বকে তিনটি কাজের জন্য ধন্যবাদ জানান, কৃতজ্ঞতা প্রকাশ করুন। এই কৃতজ্ঞতা প্রকাশ হলো মহাবিশ্বের সবচেয়ে বড় যোগাযোগের মাধ্যম, মহাবিশ্বের সাথে আপনার সংযোগ আরও গভীর করার মাধ্যম। এটাই সবচেয়ে বড় ফ্রিকোয়েন্সি মহাবিশ্বের জন্য। পদ্ধতি তিন, প্রশ্ন করুন এবং ছেড়ে দিন। আপনার মনে কি প্রশ্ন স্পষ্ট করে জানান বা খাতায় লিখুন। যদি খাতায় লিখেন বা কোনো পেজে লিখেন, তাহলে লিখে সেটাকে আগুনে পুড়িয়ে উড়িয়ে দিন। আর যদি মনে মনে প্রশ্ন করতে চান, মনে মনে প্রশ্ন করে সেটাকে ছেড়ে দিন, রিলিজ করে দিন। ছেড়ে দেওয়া মানে রিলিজ করে দিন, মহাবিশ্বের কাছে রিলিজ করে দিন। সেটা নিয়ে আর ভাববেন না। আপনি আপনার উত্তর এবং স্পষ্ট উত্তর অবশ্যই পেয়ে যাবেন কোনো না কোনো মাধ্যমে। আপনি যা ভাবছেন যে প্রত্যাশিত কোনো উপায় পাবেন, সেটা নাও হতে পারে। আপনার প্রত্যাশিত উপায়ে উত্তর নাও পেতে পারেন। এমনভাবে উত্তর পাবেন যা আপনি কখনো প্রত্যাশাই করেননি। পদ্ধতি চার, বর্তমানে থাকুন। অতীতের দুঃখ কষ্ট, ভবিষ্যতের উদ্বেগ, এগুলোতে বাঁচা যাবে না। আপনি সবসময় বর্তমানে থাকবেন। যদি অতীতের দুঃখ কষ্ট, ভবিষ্যতের উদ্বেগ নিয়ে থাকেন, তাহলে কিন্তু মহাবিশ্বের সে সংকেত সেটা ডিসকানেক্ট হয়ে যাবে, মিস হয়ে যাবে। তখন আপনি যা চান তা কিন্তু পাবেন না। তাই বর্তমানে বাঁচুন। যে universe আপনাকে সব কিছু দিয়েছে, আপনি হ্যাপি আছেন, সুখে আছেন, যা ভাববেন সেটাই পাবেন। মনে রাখবেন, মহাবিশ্ব আপনার দায়িত্ব নিতে আসেনি। মহাবিশ্ব আপনাকে গাইড করবে, কাজটা কিন্তু আপনাকেই করতে হবে। প্রতিটি ঘটনার পেছনে অতিপ্রাকৃত অর্থ খোঁজা কিন্তু ক্ষতিকর। এখানেও ব্যালেন্স প্রয়োজন। কোথাও দেরি হয়ে গেল, এর মানে মহাবিশ্বের সংকেত নয়, ট্রাফিকও থাকতে পারে। আপনার ইনটিউশন এবং লজিক দুটোকেই কাজে লাগান।
হৃদয় দিয়ে শুনুন, মস্তিষ্ক দিয়ে বিচার করুন। আপনার ইনটিউশন এবং লজিক দুটোকেই কাজে লাগান। হৃদয় দিয়ে শুনুন, মস্তিষ্ককেও সাথে রাখুন। এই মহাবিশ্ব সব সময় আপনার সাথে যুক্ত, প্রতিটি শ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি শুনতে পাচ্ছেন? আজ থেকে একটু বেশি সচেতন থাকুন, ছোট ছোট বিষয়ে সংকেত খুঁজুন, আপনার অনুভূতি শুনুন আর বিশ্বাস রাখুন আপনি একা নন। এই অসীম, এই বিশাল, এই প্রেমময় মহাবিশ্বের আপনিও অংশ। যদি এই ভিডিওটি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আর কমেন্ট করে জানান এই সংকেতগুলোর মধ্যে সবচেয়ে বেশি কোন সংকেতটি আপনি অনুভব করেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।